বাংলাদেশের হয়ে খেলতে আসছেন ইংল্যান্ডের মাঠ থেকে নতুন সম্ভাবনার স্ট্রাইকার জায়ান হাকিম। একটা নির্ভরযোগ্য স্ট্রাইকারের অভাবে আমরা সিঙ্গাপুরের মতো দলের কাছে দুই এক গোলে হেরে গেছি। ফাহমিদুল, রাকিব হোসেন তারাও স্ট্রাইকে থেকে চেষ্টা করেও গোল করতে পারেনি। আর নয় গোল না করার হতাশা। এই অভাব পূর্ণ হবে ইনশাল্লাহ জায়ান হাকিমের মাধ্যমে। চলুন আজকে তার বিষয়ে একটু জানি, আমাদের ভবিষ্যতের স্ট্রাইকার হতে পারবে কিনা। জায়ান হাকিম একজন প্রফেশনাল ফুটবলার, যার উচ্চতা ছয় ফুট দুই ইঞ্চি, একদম আদর্শ একজন স্ট্রাইকার। জন্ম ইংল্যান্ডের লেস্টার শহরে, আর ফুটবল শেখা, খেলা শুরু সবই হয়েছে ইংল্যান্ডের ক্লাবে। তিনি খেলেছেন ব্রুল ফিসির মতো ক্লাবে। তার গোল কেয়ারিং ট্যালেন্ট, শারীরিক গঠন আর ট্যাকটিক্স একদম ইউরোপিয়ানের মতন। জায়ান হাকিম ইতিমধ্যে অ্যান্টিগুয়া বারবুডা জাতীয় দলের হয়ে খেলেছেন, কিন্তু এখন তার চোখ শুধু বাংলাদেশের দিকে। তিনি নিজেই জানিয়েছেন বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চান এবং এজন্য পাসপোর্ট ও ফিফার ক্লিয়ারের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আরেকটি চমকপ্রদ বিষয়, জায়ান হামজা চৌধুরীর আত্মীয়। হামজার বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ দেখে অনুপ্রাণিত হয়েছেন জায়ান। তার কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে সিদ্ধান্ত নিয়েছেন দেশের হয়ে খেলার। বাংলাদেশের দলে বহুদিন ধরে একটা প্রপার স্ট্রাইকারের অভাব। ফাহমিদুল, রাকিব হোসেন ভালো খেললেও গোল ফিনিশিংয়ের ঘাটতি রয়ে গেছে। একজন হাই প্রোফাইল, ফিজিক্যালি স্ট্রং, অভিজ্ঞ স্ট্রাইকার দরকার, আর সেই অভাব পূর্ণ করতে পারেন জায়ান হাকিম। তার শারীরিক গঠন, স্ট্রাইকিংয়ের আভাস, ইউরোপিয়ান ফুটবলারের এক্সপিরিয়েন্স তাকে এনে দিতে পারে বাংলাদেশের আক্রমণাত্মক নতুন গতি, নতুন ধারা। বাংলাদেশ ফুটবল এখন বদলাবার পথে। নতুন রক্ত, নতুন পরিকল্পনা আর নতুন যোদ্ধা দরকার, আর সেই তালিকার শীর্ষে থাকতে পারেন জায়ান হাকিম। আপনি কি মনে করেন, তিনি কি পারবেন বাংলাদেশের পরবর্তী গোল মেশিন হতে? আপনার মতামত কি কমেন্টে জানিয়ে যান। আর খেলা সম্পর্কিত ভিডিও পেতে খেলাযোগ রাহাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।